ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। একজন পিতা তার চোখের জল মুছে মোমবাতি নিয়ে তার মেয়ের ছবির সামনে মোমবাতি জ্বালছেন। আপনারা যে ছবি দেখলেন, যে ছোট্ট ভিডিওটি দেখলেন, সেটি এ রাজ্যের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের একটি ছবি। এই ছবি দেখেই আপনারা বুঝে গিয়েছেন যে কি জন্য একজন পিতা, একজন মাতা কাঁদতে কাঁদতে তার মেয়ের ছবির সামনে মোমবাতি প্রজ্বলন করছেন। নমস্কার বন্ধুরা, আমার নাম Dipankar Mondal. নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যেটুকু কথা বলবো পুরোটাই আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাবো। আজ কোনো স্ক্রিপ্ট নেই, আজ কোনো রাজনীতি নেই। আজকের কথা শুধুমাত্র একজন সন্তানহারা পিতামাতার কথা। তাই দয়া করে আপনারা গোটা ভিডিওটা দেখবেন এবং সম্ভব হলে লাইক, শেয়ার ও কমেন্ট করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার চব্বিশ সালের নাইন্থ আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন ঝাড়গ্রামে, বিশ্ব আদিবাসী দিবসের একটা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। আট তারিখ মধ্যরাত্রে যে ঘটনা ঘটে গিয়েছিল, ন তারিখ সকালেই মুখ্যমন্ত্রীর কাছে সেই খবর পৌঁছে যায়। কোনো রকমে অনুষ্ঠান শেষ করে তিনি কলকাতায় চলে এসেছিলেন এবং আমরা যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সেই অনুষ্ঠানে ছিলাম আমরাও কলকাতায় ফিরে আসি। ফিরে আসার পরে জানতে পারি একজন কর্তব্যরতা চিকিৎসক, তাকে শুধু খুন করা হয়েছে তাই নয়, তার দেহটাকে খুবলে খুবলে খাওয়া হয়েছে। ধর্ষিতা হয়েছেন আমাদের সেই বোনটি।
তারপরে বছর ভর কি কি হয়েছিল কি না হয়েছিল আপনারা সবটাই জানেন, তবু আপনাদের আরও একবার মনে করিয়ে দিই। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা একটা সংগঠন তৈরি করেন এবং সেই সংগঠনে যোগ দেন রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, চিকিৎসকরা। তারা রাস্তায় নামেন, মোমবাতি মিছিল করেন, মশাল মিছিল করেন। চোদ্দই আগস্ট মধ্যরাত্রে মেয়েরা রাত দখল করে। একদম ঝিঝি ডাকা প্রত্যন্ত গ্রামের মেয়েদের পাশাপাশি শহর কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, খড়গপুর, আসানসোল, শিলিগুড়ি প্রত্যেকটি শহরেও দেখা যায় রাজপথে নেমে এসেছেন মায়েরা, বোনেরা, দিদিরা, সমস্ত মহিলারা যে প্রতিবাদ করেছিলেন, রাজ্যের তৃণমূল শাসনের সময়ে এমন ছবি দেখা যায়নি। নজিরবিহীন বিদ্রোহ, নজিরবিহীন প্রতিবাদ দেখা যায়, যার জেরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রাস্তায় নামেন। কিন্তু তার আগে যা হওয়ার হয়ে গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে জায়গায় ঘটনাস্থল সেখানে ভাঙচুর করা হয়। সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে নাকি নতুন করে আবার রেনোভেশন করা হবে, এই কারণে ইট, কাঠ, পাথর ভেঙে ফেলা হয়। এমনকি চোদ্দ তারিখ রাত্রে যখন মেয়েরা রাত দখল করছিলেন তখনও তৃণমূলের আশ্রিত কিছু দুষ্কৃতী বাহিনী তারা গিয়ে লণ্ডভণ্ড করে দেয় আরজিকর মেডিকেল হাসপাতালের একটা অংশ। তারপর থেকে জুনিয়র চিকিৎসকরা একাধিকবার রাস্তায় অনশন করেছেন, আন্দোলন করেছেন, কখনো স্বাস্থ্য ভবনের সামনে, কখনো প্রতীকী শীতদাঁড়া নিয়ে লালবাজার লালবাজারের সামনে রাতভর তারা অবস্থান করেছেন, যার জেরে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তারা বৈঠক করেছেন, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, নবান্নে গিয়ে, থার্টি বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে গিয়ে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে বৈঠক। দফায় দফায় সেই বৈঠকে কিছু দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন, অনেকগুলি দাবি মানেননি। রাজ্যের জুনিয়র চিকিৎসকদের যে সংগঠনটি রয়েছে সেটা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। অভয়া কাণ্ডের সুবিচারের দাবিতে, জাস্টিস ফর আরজিকরের দাবিতে দু হাজার চব্বিশের দুর্গোৎসব সেটাও কিন্তু ঠিকমতো উদযাপন করা যায়নি। প্রচুর মানুষ তারা দ্রোহের কার্নিভালে অংশ নিয়েছিলেন। যদিও তৃণমূল কংগ্রেসের তরফে এবং রাজ্যের শাসক দলের নেতা, মন্ত্রী, স্বয়ং মুখ্যমন্ত্রীর তরফে এই ঘটনাকে কিছুটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় বলে একাধিকবার অভিযোগ উঠেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন প্রকাশ্যে সে কথা ঘোষণাও করেছিলেন। বন্ধুরা, সমস্ত ঘটনা আপনারা জানেন। তবে এক বছর পরে আর কয়েকদিন পরে যে নাইন্থ আগস্ট আসছে, এই দিন অভয়ার পিতা এবং মাতা তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। তারা যেটা জানিয়েছেন, তাদের মেয়ে সরকারি চিকিৎসক, সরকারি হাসপাতালে সরকারি কর্মী হিসাবে চিকিৎসা করতে করতে কর্তব্যরত অবস্থায় তার মৃত্যু হয়েছে এবং তিনি ধর্ষিতা হয়েছেন। যে ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যে দেহটিকে তড়িঘড়ি পুড়িয়ে ফেলেছিল শাসক দল, এবং প্রথমে বলা হয়েছিল যে মেয়েটি আত্মহত্যা করেছে, তার বাবা মাকে অন্যদিকে চালনা করা হয়েছিল। এই ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে পুলিশের বিরুদ্ধেও কি তদন্ত হওয়া উচিত নয়, সেই প্রশ্ন উঠেছে। এই ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সমানভাবে দোষী হওয়া উচিত নয়, তার বিরুদ্ধে শাস্তি দেওয়া উচিত নয়, প্রশ্ন উঠেছে। যদিও আর্থিক কেলেঙ্কারি এবং বিভিন্ন আনুষঙ্গিক অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, সরাসরি ধর্ষণের অভিযোগ বা ধর্ষণে সাহায্য করার অভিযোগে তার বিরুদ্ধে এখনো মামলা হয়নি। অভয়ার পিতামাতা তারা কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কখনো শিয়ালদা কোর্ট, তারা চপ্পল খসে ফেলছেন, কথা বলা যেতে পারে। অভয়ার পিতামাতা জানিয়েছেন তারা নাইন্থ আগস্ট নবান্ন অভিযানে অংশ নেবেন। সংবাদ মাধ্যম, নাগরিক সমাজের প্রতিনিধি, সমস্ত রাজনৈতিক দলকে একজোট করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে টেনে নামাও এই দাবিতে, অভয়াকাণ্ডের সুবিচারের দাবিতে, জাস্টিস ফর আরজিকরের দাবিতে, যেমনভাবে গত দু হাজার চব্বিশের প্রায় প্রত্যেকটা দিন উত্তাল হয়েছিল গোটা দেশ, একই রকমের আন্দোলন হোক তাঁরা চাইছেন।
আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিল এবং পশ্চিমবঙ্গের একটি শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করত। সেই শিক্ষা প্রতিষ্ঠান এবং তার কর্মস্থলে তার এই আজকে নির্মম পরিণতি হয়েছে। সেই যে দায়, পশ্চিমবঙ্গ সরকার কখনোই তার দায় এবং স্বাস্থ্য সচিব কখনো তার দায় ঘাট থেকে নামাতে পারেন না। সেই কারণেই আমরা ঠিক করেছি আগামী নয়ই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাইনি এবং আদালতে রাজ্য সরকারের যে ভাবমূর্তি এখনও আছে তারই প্রতিবাদে এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। সেখানে সমস্ত রকম লোককে আমরা উপস্থিত থাকার জন্যে আহ্বান জানাচ্ছি। এবং
আমরা থাকছি অভিযানে। নয় তারিখ যে নির্মম ঘটনা আমার মেয়ের সঙ্গে ঘটেছিল, সেই কথাটা তো কোনোদিন ভোলা যাবে না। এবং বিচারের যে দাবি, সেটা আমরা এখনও বিচার পাইনি।
বন্ধু, আমরা রাস্তায় থাকবো নাইন্থ আগস্ট। রাস্তায় থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব, সেদিন
আর আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
কিন্তু রাখি উৎসব
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে, এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে।
বলছি, সেদিন তো রাখি
ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল তৃণমূল বলছে রাখি বন্ধন
আর Nabanna Abhiyan বেলা বারোটার পরে হবে।
একে শেষ
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে, রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি Mamata Banerjee সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেলাম।
বলছি রাষ্ট্রপতি ভবন থেকে।
হাওড়া স্টেশন, সাঁতরাগাছি স্টেশন এবং অবশ্যই ধর্মতলা থেকে মিছিল শুরু হবে নয়ই আগস্ট। ওই দিন বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত থাকবেন অথবা তিনি নবান্নে থাকবেন, আমরা এখনো জানি না তিনি কি করবেন। তবে গত বছর সাতাশে আগস্ট যে Nabanna Abhiyan হয়েছিল, সেখানে যেমন করে পুলিশের দমন পীড়ন, যেমন করে আটকানোর চেষ্টা করা হয়েছিল, এবারের নাইন্থ আগস্ট আরও বেশি করে কড়া হতে পারে পুলিশ, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে, অভয়ার পিতামাতাকে আগের রাত থেকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা, এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহলের একটি বড় অংশ। হয়তো হতভাগ্য অভয়ার পিতামাতাকে তার বাড়িতেই ডিটেন্ট করে রাখা হতে পারে, অর্থাৎ গৃহবন্দী করে রাখা হতে পারে। বিভিন্ন রকমের পরিকল্পনা চলছে, তার আগাম একটা পূর্বাভাস আপনাদেরকে দিলাম। সেই আশঙ্কা আমরাও উড়িয়ে দিচ্ছি না। যে বিশেষ পুলিশ কমিশনারের এলাকায় অভয়ার বাড়ি, এখন অভয়ার ঘর ফাঁকা। শুধুমাত্র তার পিতা এবং মাতা তারা চোখের জল সম্বল করে তার মেয়ের ছবির সামনে প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে তারা তাদের মেয়ের আত্মার শান্তি কামনায় এখন দিন অতিবাহিত করেন। প্রত্যেকটা দিন তাদের কাটে মেয়ের স্মৃতি নিয়ে।
প্রত্যেকটা দিন তাদের কাটে অপেক্ষায় কবে তারা সুবিচার পাবেন। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে নাইন্থ আগস্টে যাতে অভয়ার পিতামাতা না মিছিলে অংশ নিতে পারেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডান দিকে এবং বাঁ দিকে পিতামাতাকে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা ইতিমধ্যেই করা হয়েছে, নবান্নের দিকে এগিয়ে যাওয়ার আগে মিছিল আটকানোর জন্য পুলিশ যা যা ব্যবস্থা নেয়, জল কামান, ব্যারিকেড এগুলো তো থাকবেই। পুলিশ হেলমেট পরে, বুলেট প্রুফ জ্যাকেট পরে লাঠিও চালাতে পারে। কিন্তু সবচেয়ে মর্মান্তিক যে খবরটি আপনাদেরকে আমরা দিচ্ছি সেটা হচ্ছে অভয়ার পিতামাতাকে গ্রেপ্তার করা হতে পারে। যে মেয়েটি কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় এ রাজ্যের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ধর্ষিতা হয়, যে মেয়েটিকে অত্যাচার করা হয়, খুবলে খুবলে খাওয়া হয়, তার কোথায় বিচার হবে তা না, তার বিচারের দাবিতে পথে নামা ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের, সাংবাদিকদের, নাগরিক সমাজের প্রতিনিধিদের, তাদেরকে বাধা দেওয়ার জন্য পুলিশ এখন থেকেই ব্লু প্রিন্ট তৈরি করতে শুরু করেছে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ সংক্রান্ত সমস্ত খবর আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজকের মতো এই বিষয় এখানেই শেষ করছি, এই আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।